ভাই, it's not easy money, it's process. আমার আমার জীবন নষ্ট করে দিয়েছি আমি এখানে, আমি লস করে কুত্তার মতন কাঁদছি, আমার খেয়াল আছে। আমি যেই কথাগুলো আপনাদের এখন বলি, এই কথাগুলো যদি আমার কেউ বলতো, আমার লাইফ বহুত চেঞ্জ হয়ে যেত ভাই। আমি চাইলে উল্টাপাল্টা অনেক সময় বের করতে পারি, না করে আমি আপনাদের জন্য ভিডিও বানাই। আমি যেই সাফারে পড়ছি, এই সাফারে যাতে আর কেউ না পড়ে। মিস করে ফেলছি এন্ট্রিটা। ওকে, প্রিভিয়াস ক্যান্ডেলের লিকুইডিটি সুইপ ভালো সাইন, এক ক্যান্ডেলের প্রফিট দিয়ে দিবে। গোল্ড তো একটু কনসলিডেশন করে, বাট ওকে আলহামদুলিল্লাহ, ওকে ডান, শেষ। এখান থেকে মার্কেট অনেক উপরে যাওয়ার চান্স আছে, I know that, but সেটা অবভিয়াসলি আমরা আমরা টার্গেট ফুলফিল করে বের হয়ে যাব। ওকে, মার্কেট ফাটছে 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 ফাটছে, ইয়েস। এটা কি একদিন দুই দিনের প্রফিট? একদিন দুই দিন যে ভাই একদিন আপনার মার্কেট ভালো ছিল, ওই দিন আপনার প্রফিট করে দেন আর মার্কেটে আপনার কোনো খোঁজখবর ছিল না, এমন। বারো তারিখ কনস্ট্যান্ট প্রফিট, পনেরো তারিখ কনস্ট্যান্ট প্রফিট, তেরো চোদ্দো মার্কেট বন্ধ ছিল, যেখানে মার্কেট বন্ধ পুরো দুনিয়া ফরেক্স গ্লোবাল মার্কেট ট্রেড হয় না, আমি কোন ক্ষেত্রের মূল, আমি এখানে কেন ট্রেড করবো? তো এটা কিন্তু কনসিস্টেন্সির প্রুফ, it's not একদিন দুই দিনে বানাই ফেলছি যে আমি একশো লট মাইরা দিলাম একটা জোনের ভিতরে। অনেকে করে না, যারা আগে Binary করতো, এখন এরা ফরেক্স এসে এই জিনিসগুলো করে। ওইটা প্রসেসই না ভাই, ওইটা আপনার ইনফ্লুয়েন্সের জন্য করা হচ্ছে। Trading পুরো ডিফারেন্ট। পঞ্চাশ হাজার dollar profit in one trade, তিরিশ হাজার চল্লিশ হাজার dollar profit in one trade. টেলিগ্রামে ষাট সত্তর হাজার মেম্বারের সামনে লাইভে আসছি না। মার্কেট খুঁজতেছি, দেখি কি হয় ইনশাল্লাহ বেটার কিছু হবে, একটু সময় দেন, because market তো আর সারাদিন মুভমেন্ট করবে না, ওরা আমাদের টাইম ম্যানেজমেন্ট করে বের করতে হবে, তাই না? ওইটা আমরা করে ফেলবো ইনশাল্লাহ। বিটিসিতে I think trade করতে পারবো, বিটিসিতে ভালো মোমেন্টাম আছে, ওয়ান আওয়ারের একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে বিটিসিতে, বাট প্রবলেম নাই, দেখতেছি আমরা কনফার্মেশনে এন্ট্রি নিব। বাট যেই কথাগুলো না বললেই নয়, আপনি একটা মাস জাস্ট আমার দেন, আমার কথা শুনেন, আমি যেভাবে চিন্তা করি ওইভাবে করেন, ইনশাল্লাহ আপনার ক্যাপিটাল এত গ্রো হবে যেটা আপনি চিন্তাও করতে পারবেন না। Okay, so don't be aggressive. কালকে যেই প্রফিট ছিল ষোলোই সেপ্টেম্বর, ওইটা নিয়ে থাকেন। দেন আজকে ট্রেড খুঁজতেছি, আপনার কম্পাউন্ডিংয়ের জন্য একটা দুইটা যতটুকু ট্রেড লাগে আমরা করব। ওকে, বাট একটু সময় দেন, because market ওর মোমেন্টামে চলে। আচ্ছা, one hour one hour one hour, okay, market totally fair ভ্যালুর এরিয়াতে আছে। এক ঘন্টায় খুবই ভালো মানের ফেয়ার ভ্যালুর এরিয়াতে মার্কেট আছে। অ্যান্ড আমি এখান থেকে আইডিয়ালি টেন লটের একটা ট্রেড প্লেস করবো উইদাউট কনফার্মেশন। আমি এক মিনিটেও কোনো কনফার্মেশন পাই নাই এইখানে, বাট মার্কেটে যা রিস্ক নিতেই হবে। ওকে, আলহামদুলিল্লাহ, দেখবেন মার্কেট এখান থেকে ফাটবে, because এক ঘন্টার লাস্ট পাঁচ মিনিট আছে। ওকে, খুব কেয়ারফুলি টেন লট মারেন ইনশাল্লাহ। সবাই ট্রেড রান করছেন মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ওকে, এবার জাস্ট টাইমের উপরে ছাইরা দেন, ইনশাল্লাহ এখান থেকে মার্কেটের হিউজ ভলাটিলিটি আসবে। যদিও মার্কেট এখান থেকে অনেক উপরে যাওয়ার কথা, বাট আমাদের যেটা এক্সপেকটেশন, আমরা এক দেড় হাজার ডলার এখান থেকে প্রফিট করে বের হয়ে যাব। ওকে, ইনশাল্লাহ। আপনারা যে ক্যাপিটাল দেখতেছেন এখন অলমোস্ট সতেরো আঠারো হাজার ডলার, এটা কিন্তু মাত্র উনত্রিশশো ডলার ছিল। এখান থেকে আমরা তিন চার দিনে এই লেভেলে আসছি। ওকে, প্রফিট হোক দেন দেখাবো। উপরে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এই ফেয়ার ভ্যালু গ্যাপটা প্যারা দিবে। এখান থেকে মার্কেট অনেক উপরে যাওয়ার চান্স আছে, I know that, but সেটা অবভিয়াসলি আমরা আমরা টার্গেট ফুলফিল করে বের হয়ে যাব। ওকে, মার্কেট ফাটছে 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 ফাটছে, ইয়েস। ফেয়ার ভ্যালু গ্যাপের যে রিজেকশন ছিল, আমরা এই রিজেকশন থেকে বের হয়ে গেছি আলহামদুলিল্লাহ। খুব ভালো ছিল trade. Okay, no problem, market অনেক উপরে যাবে এখান থেকে, বাট আমাদের আর দরকার নাই, আমাদের যেটা হওয়ার ওইটা আমরা করে ফেলছি, আমাদের আর প্যারা নাই আলহামদুলিল্লাহ। আমাদের এক্সপেকটেশন যেটা ছিল ওইটা আমরা ফুলফিল করে ফেলছি। ওকে, ইউরো ইউএসডি ভালো মানের কনসলিডেশন আসতেছে অ্যান্ড গোল্ডের ভিতরেও আমরা কনসলিডেশনই পাচ্ছি। গোল্ড জাস্ট এখান থেকে সবার আগে লিকুইডিটি সুইপ করছে আপের, এখন লিকুইডিটি সুইপ করবে সেলিংয়ের, দেন লন্ডন স্টার্ট হইলেই গোল্ডে আমরা বাইং অপরচুনিটি পাবো। ওকে, আমরা যেখান থেকে বাই করতে চাইছি গোল্ড, এই অপরচুনিটি আসে নাই, আমাদের ব্যাটে বলে মিলে নাই, নেই নেই, বাট মার্কেট ওই দিকেই গেছে, প্রবলেম নেই। আমাদের যেটা এক্সপেকটেশন ছিল ওইখান থেকে আমরা ট্রেড নিব, আবার আমরা নিচের থেকে গোল্ডে বাই করবো ইনশাল্লাহ। বাট আজকের সেশন তো ডান অলরেডি, আমাদের যে টার্গেট ছিল ওইটা আমরা ফুলফিল করে ফেলছি, দৈনিক পাঁচশো ডলার, যার ক্যাপিটাল বিশ হাজার ডলার সে দৈনিক এক হাজার ডলার টার্গেট রাখবে, যার দশ হাজার ডলার সে দৈনিক পাঁচশো ডলার টার্গেট রাখবে ইনশাল্লাহ। সো আমাদের টার্গেট ফুলফিল হয়ে গেছে, এক্সপেকটেশন ডান, আমাদের আর এখন দরকার নেই। ওকে, আমি যদি বিটিসিতে মুভ করি, ও মা, এই যে ফেয়ার ভ্যালুটা ছিল খেয়াল করছেন, এই ফেয়ার ভ্যালু থেকেই মার্কেট আমরা যেখানে বের হয়েছি, এক কথায় ভালো ট্রেড করার থেকে বেশি ইম্পর্ট্যান্ট কই বের হবেন এটা জানা। একদম দেখেন পিক লেভেলে আমরা বের হয়ে গেছি মাশাল্লাহ। ওকে, যেই লেভেলে আমরা বের হয়ে গেছি ওইখান থেকে এই কনসলিডেশন আসতেছিল। এবার মজার বিষয় কি, এখানে আপনার উনিশশো ডলার প্রফিট দেখাইছে, আমরা বুকও করছি, এই যে আঠারোশো বাউন্ন ডলার বুক হয়েছে, বাট আলহামদুলিল্লাহ সমস্যা নেই, সঠিক জায়গায় বের হওয়া ইম্পর্টেন্ট। হ্যাঁ, এবার মার্কেট অনেক উপরে গেছে, বাট I don't care, আমার এতটুকুই লাগবে ভাই, সারাদিনই তো মার্কেট মুভ করে, তার মানে কি আমার সারাদিনের মুভমেন্ট ধরা লাগবে? নো, আমার অতটুকুই লাগবে যতটুকু আমি চাই, যতটুকু আমি চাই অতটুকু হইলে আমার জন্য এনাফ, মোর দ্যান এনাফ। এবার আমার গোল্ড ম্যানিপুলেশন করলো, ইউএসডি ম্যানিপুলেশন করলো, I don't care, আমার জানার দরকার নাই, because আমার এক্সপেকটেশন যেটা ছিল ফুলফিল হয়ে গেছে। ওকে, আমি যদি এখান থেকে ক্লোজিংয়ে যাই, এই অ্যাকাউন্টটা স্টার্ট করছিলাম উনত্রিশশো ডলার দিয়া, কবে স্টার্ট করছি এখান থেকে পুরো ডেট আছে। আপনি যদি এই জায়গাটা থেকে একটু খেয়াল করেন, প্রফিটটা যদি দেখেন, বারোই সেপ্টেম্বর, তেরো চোদ্দো মার্কেট বন্ধ ছিল, তেরো চোদ্দো মার্কেট বন্ধ ছিল, বারো সেপ্টেম্বর, পনেরোই সেপ্টেম্বর, ষোলো সেপ্টেম্বর, সতেরোই সেপ্টেম্বর মাত্র একটা ট্রেড করছি। কালকে যখন আপনাদের সেশন আমি অফ করছিলাম ষোলো সেপ্টেম্বর, আমি এটা ইউটিউবে ভিডিও আপলোড দিয়েছিলাম because of মানুষের নলেজের জন্য, ওইখানে অনেকগুলো কি লেভেল ছিল যেগুলো থেকে মানুষ শিখতে পারবে। আমরা এই একটা লস করছিলাম লাইভে, দেন এই চারটা প্রফিট করছিলাম, খেয়াল আছে? এই যে চারটা, এই চারটা ডলার প্রফিট করার পর আমি আবার রাত্রে বলছিলাম আপনাদের নিউ ইয়র্কে ট্রেড করবো। সো নিউ ইয়র্কে আমি ভালো মোমেন্টাম পাওয়ার পরে এই যে এই লেভেল থেকে এইখান থেকে স্টার্ট করে একদম এই পর্যন্ত নিউ ইয়র্কে ট্রেড করছি, আলহামদুলিল্লাহ ভালো মুভ ছিল, একটা লস হয়েছিল বাট আলহামদুলিল্লাহ। সো আমি আমার আড়াই বা উনত্রিশশো ডলারের ক্যাপিটাল আমি মোটামুটি এখান থেকে বারোই সেপ্টেম্বর একদিন, পনেরোই সেপ্টেম্বর, ষোলোই সেপ্টেম্বর, সতেরোই সেপ্টেম্বর মাত্র টোকিও সেশন স্টার্ট হয়েছে। তার মানে তিন দিনে আমি আমার উনত্রিশশো ডলারের ক্যাপিটাল বানায় ফেলছি বিশ হাজার ডলারের মতন। It's real bro, Bangladesh, আমাগো ট্রাস্টের টও নাই, ট্রাস্টের টও নাই। ওকে, আমার একটা পজিশন অন আছে ইউরো ইউএসডিতে, কেন নিছি পরে দেখাবো। আমি যদি ক্লোজিংয়ে যাই, here is the price. আমি আবার মারি রিফ্রেশ। আমার Trading করার ধরন আপনারা জানেন, বাট এটা ছোটো ক্যাপিটাল, that's why আমি টেন লট ইউজ করতেছি, because আমার ব্যাচে অ্যান্ড ডিসকর্ডে কম্পাউন্ডিং করাচ্ছি। ওকে, যাই হোক, আমি কম্পাউন্ডিংয়ের চিন্তায় নাই, আমি অন্য চিন্তায় আছি, বাট এই এই অ্যাকাউন্টের মাধ্যমে আমি দেখাচ্ছি আসলে যে দুই তিন হাজার ডলার প্রফিট থেকে কত বানানো যায় ইন ওয়ান মান্থ ইনশাল্লাহ। বাকিটা আল্লাহ তালার ইচ্ছা। দেখেন, এটা কি একদিন দুই দিনের প্রফিট? একদিন দুই দিন যে ভাই একদিন আপনার মার্কেট ভালো ছিল, ওই দিন আপনার প্রফিট কইরা দেন আর মার্কেটে আপনার কোনো খোঁজখবর ছিল না, এমন। বারো তারিখ কনস্ট্যান্ট প্রফিট, তিনটা প্রফিট। পনেরো তারিখ কনস্ট্যান্ট প্রফিট, ষোলো তারিখ একটা লস, তেরো চোদ্দো মার্কেট বন্ধ ছিল, যেখানে মার্কেট বন্ধ পুরো দুনিয়া ফরেক্স গ্লোবাল মার্কেট ট্রেড হয় না। আমি কোন ক্ষেতের মূল, আমি এখানে কেন ট্রেড করব? আমি ট্রেড করবো ওই মার্কেটে যেই মার্কেটে সবাই ট্রেড করে, যেই মার্কেটে কেউ ট্রেড করে না ওই মার্কেটে আমি কেন ট্রেড করবো? যেখানে বেশি ট্রেডার থাকবে ওইখানে মার্কেটের ভলিটিলিটি থাকবে, ভলিউম থাকবে। তো এটা কিন্তু কনসিস্টেন্সির প্রুফ। It's not একদিন দুই দিনে বানাই ফেলছি যে আমি একশো লট মেরে দিলাম একটা জোনের ভিতরে। অনেকে করে না, যারা আগে Binary করতো এখন এরা ফরেক্সে এসে এই জিনিসগুলো করে, একটা ক্যান্ডেলের ভিতরে পাঁচ ছশো ছয়শো ট্রেড নেয়, নিতেই থাকে নিতেই থাকে, ওয়ান লট টু লট নিতেই থাকে, দেন ওইখান থেকে কিছু প্রফিট হয়ে গেলে। It's not process, it's not process. ওইটা প্রসেসই না ভাই, ওইটা আপনার ইনফ্লুয়েন্সের জন্য করা হচ্ছে। Trading পুরো ডিফারেন্ট। এটা আপনি ফোনের ভিতরে যাই আই মাইরা দিলেন ভাই, তাইলে এই যারা এত বড় বড় হেজ ফান্ড চালায় ইনস্টিটিউশনাল, তারা আসলে কি করে তাইলে? ওরা এত বড় বড় মনিটর কেন নিছে যদি অ্যানালাইসিসই না হইতো এখানে? আপনারাও আমার দেখেন, আমি একটা ট্রেড নেওয়ার আগে কি পরিমাণে অ্যানালাইসিস করি, দেন আমি মার্কেটের মোমেন্টামে ট্রেড রান করি। একটা মোবাইল বের করলাম, ওয়ান লটে একশো ট্রেড মাইরা দিলাম, উপরে গেল গা পাঁচ ছ হাজার ডলার প্রফিট করলাম, দেখায় ফেললাম, but where is process? Process কই ভাই? I need process যেটা কনসিস্টেন্সি মেনটেন করে আমি করতে পারবো। আমার সেম লট, প্রত্যেকটা ট্রেডে সেম লট। এখন এখানে আপনার জিরো পয়েন্ট ওয়ান হইতে পারে, আমার এক্সপেকটেশন বেশি, আমার মার্কেটের অ্যানালাইসিস ভালো, আমার এক্সপেরিয়েন্স ভালো, আমার প্রফিটও বেশিই চাই, এটা স্বাভাবিক না? উইদাউট ডাউট স্বাভাবিক এটা। যে মানুষ বেশি কামায় ওর বেশি এক্সপেকটেশন থাকবে, যে কম কামায় ওর কম এক্সপেকটেশন থাকবে। সো এখানে সেম লট, জাস্ট মার্কেটের ভ্যারিয়েশনের কারণে অ্যান্ড সেশনের ভ্যারিয়েশনের কারণে আমি ট্রেড করছি। অ্যান্ড দেখেন, যেই ট্রেড আমি এক বেটার পাইছি ওইটা আবার পরে ট্রেড নিছি, আর না হইলে নেই নেই। মানে এখানে কনস্ট্যান্ট প্রফিট। যারা দেখতে চায়, বড় ক্যাপিটাল দেখাইতে পারবো না, বাংলাদেশের জন্মগ্রহণ আমার বহুত ঝামেলা আছে, বাট এতটুকু যদি না বুঝো তাহলে তোমার আর বুঝার দরকার নেই, মুড়ি খাও। তোমার আমার ট্রাস্ট করানোর কোনো রিজনই নাই, আমি আমার জগতে অনেক ভালো আছি, but here is the proof. আমি আবার স্ক্রিনশট মারি, কনস্ট্যান্ট প্রফিট ইম্পর্ট্যান্ট। একদিন দুই দিন তুক্কায় কইরা ফেলবেন। আর এই জিনিসগুলো আমি আপনার শিখাই যে ভাই কনসিস্টেন্সি মেনটেন কইরা করেন।
বহুত করতে পারবেন জীবনে। হ্যাঁ, আমি হয়তো এই উনিশ হাজার ডলারের বিশ হাজার ডলার বানায় ফেলতে পারবো, প্রবলেম নাই। এক ট্রেড নিব, বেটার ট্রেড হয়ে যাবে, বাট it's not always. এটা অল the time হবে না ভাই, এটা সব সময় হবে না। এইটাই সব থেকে বড় প্রবলেম। যখনই আপনি ডিসিপ্লিন ফলো না করবেন, কনসিস্টেন্সি না থাকবেন, তখন এটা আসলে পসিবল না। সব কিছু পসিবল। এবার দেখেন আজকে সারা দিনে অ্যাকর্ডিং টু my capital সতেরো হাজার ডলার ক্যাপিটাল ছিল, এখান থেকে আমি আঠারোশো ডলার আঠারো হাজার আঠারোশো ডলার প্রফিট করছি। আমার তো আজকে আর দরকার নাই অ্যাকর্ডিং টু my capital. আমি মেইন ক্যাপিটালে ট্রেড করবো, এটা ডিফারেন্ট, ওইটা আমি শো করতে পারবো না, ঝামেলা আছে। একদিন দুদিন শো করছি, দেখছেন না, পঞ্চাশ হাজার dollar profit in one trade, তিরিশ হাজার চল্লিশ হাজার dollar profit in one trade. টেলিগ্রামে ষাট সত্তর হাজার মেম্বারের সামনে লাইভে আসছি না, আর কি প্রুফ দিব? প্রুফ দিতে চাই না, ওইটা যার লাগবে সে বুঝা নিবে। আমি দেখাইতে চাই যে কনসিস্টেন্সি মেনটেন করা করা যায়। আর এই অ্যাকাউন্টের সাথে আমার ডিসকর্ড প্রিমিয়ামের সবার অ্যাকাউন্ট কানেক্টিভিটি তৈরি করা, সবাই আমরা মোটামুটি ভালো একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট নিয়ে আসছি। এবার এক মাস পর আমরা এটা গ্রো করার ট্রাই করবো ইনশাআল্লাহ। ওকে, স্বাভাবিক বিষয়, এখানে কোনো ইনফ্লুয়েন্স না, কিচ্ছুই না। আমি জাস্ট আপনারা দেখাচ্ছি যে ট্রেডিংয়ে টাকা কামানো যায়। অনেকে বলে ট্রেডিংয়ে টাকা কামানো যায় না, এখানে খালি খুয়ায় মানুষ। হ্যাঁ, খুয়ানোর মার্কেট আলাদা। Global market seven eight trillion ডলারের মার্কেট খুয়ানোর লেগে বানায় নাই, আর বানাইছে হ্যাগো লেগে যারা বুঝে না। ওকে, সো আপনি আপনার কিভাবে ম্যানেজ করবেন, আমি আবার রিফ্রেশ দিই। আমি যেদিনই লাইভে যাই আমি বারবার রিফ্রেশ দিই, because of we are Bangali. Okay, so here is the trade. Market এবার আকাশে উঠুক, I don't care, আমার সারাদিনের এক্সপেকটেশন পূরণ হয়েছে, ডান। এবার এই লেভেলটা একটা স্ট্রং লেভেল, এই জায়গাটা একটা স্ট্রং লেভেল, এই জায়গাটা একটা স্ট্রং লেভেল। আমি এখানে ড্র করে বসে থাকবো, পাঁচ মিনিটের টাইম ফ্রেমে শিফট হবো। এইখানে মার্কেট আসবে, আমার সেশন মিলবে, আমার স্ট্র্যাটেজি মিলবে, লিকুইডিটি সুইপ মিলবে, আমার যতগুলো জিনিস আছে আমি সব মিলবে। দেন আমি এখান থেকে ট্রেড নিব। এবার আমার কে আটকাবে? আমার ভাই দরকার নাই এইখান থেকে এই টাইপের ট্রেড নিয়ে, এখান থেকে এই টাইপের ট্রেড করে এই পর্যন্ত হোল্ড করার, যেখানে আমি মার্কেট প্রিডিক্ট করতেই পারি একটা সার্টেন টাইম, not always, যেখানে আমি একটা সার্টেন টাইম আমার স্ট্র্যাটেজির মাধ্যমে, আমার ব্যাকটেস্টের মাধ্যমে, আমার এক্সপিরিয়েন্সের মাধ্যমে আমি বেটার কিছু করতে পারি। ওই লেভেলে আইসা তো আমার এত বড় দরকার নাই। আমি এতটুকু মোমেন্টে আমি আঠারোশো কামাই লয়ে যাই না, সমস্যা কি? প্রবলেম তো নাই। আপনি দেখছেন কোন লেভেল থেকে বাই করছি উইদাউট পাঁচ মিনিটের ক্যান্ডেলস্টিক কনফার্মেশন। যেখানে মানুষের কনফার্মেশন হবে ওইখানে আমার প্রফিট হবে, because of my experience. Okay, এক মিনিটের ক্যান্ডেলের কনফার্মেশনও পাইনি। আমি ট্রেড রান করছি এই জায়গা থেকে, এই জায়গা থেকে, দেন সেলে আসছে, আমার পাঁচশো ছশো ডলার লসও দেখাইছে। আমি প্যানিক করব? No, process. এখন আপনি বলতে পারেন যে ভাই এতটুকু স্টপ লস ছিল? নো, স্টপ লস এতটুকু ছিল না, স্টপ লস বেটার ছিল, এই পর্যন্ত ছিল। মার্কেট মুভ করা স্টার্ট করছে, মার্কেটের সময় দিতে হবে ভাই। ওই ছোটো স্টপ লসের এক্সপেকটেশন আমি রাখি না। আমার Trading করার ধরন ডিফারেন্ট। যে আপনি দেখবেন অনেকে দেখায় এই এতটুকু স্টপ লস দিয়া এত বড় বাইং, আমার আগে মনটা যা চায়, তোরা তো হালায় জুয়া কর, এটা পসিবলই না। একবার দুইবার পসিবল, সারা জীবন পসিবল না। বাট এইটা এইটা সারা জীবন পসিবল। এক্সট্রা অর্ডার সে ওয়ান is to two সারা জীবন পসিবল। যখন মার্কেট আমার দিকে মুভ করা শুরু করছে, আমি আমার ট্রেড ব্রেক ইভেনে নিয়ে আসছি, because এখান থেকে আমি এখন লস চাই না। It's call partial profit booking.
আমি আমার ক্যাপিটাল ম্যানেজ করে ফেলছি। কত দূর গেছে মার্কেট, আমি বলছিলাম যে মার্কেট অনেক উপরে যাবে, বাট I don't care, দরকার নাই, এনাফ। আমার এক্সপেকটেশন ফুলফিল হয়েছে, আমি এবার এখান থেকে বের হয়ে যাব। এখানে আমার আর কিছু পাওয়ার নাই ভাই, এখানে আমার আর কিছু পাওয়ার নাই। আজকে সারাদিন ডান। যত বেশি মার্কেটে থাকবো আমার মার্কেট ম্যানিপুলেট। এখন আমি ক্রিকেট খেলতে যাব, ক্রিকেট খেলা শেষ হবে, দেন আমি ওয়ার্কআউটে যাবো, জিম করতে যাবো। That's life. আর যদি সুযোগ পাই আপনাদের জন্য ভিডিও বানাবো, শেষ। দেন বিজনেস আছে, ওইখানে যাব। আমার মার্কেটে থাকার এখন দরকারই নেই ভাই। ওকে, it's discipline ভাই। একদিন দুই দিনে কিচ্ছু হবে না, বাট অনেক দিনের সমন্বয় অনেক কিছু হয়ে যাবে ইনশাল্লাহ। মার্কেটে অতিরিক্ত ট্রেড করার দরকার নেই, দুইটা তিনটা trade more than enough. First ট্রেডে আপনার টার্গেট পূরণ হয়ে গেছে, বাইরে যান। এরপরের দিন ফার্স্ট ট্রেডে আপনার টার্গেট পূরণ হয় না, লস হয়ে গেছে, বাইরে যান, শেষ। It's all about long time সাস্টেনেবিলিটির খেলা। শর্টার টাইম ফ্রেমে এখানে আসলেই মারা খেতে, শর্ট টাইম চিন্তা করাই যাবে না, একদমই করা যাবে না। All the time long time চিন্তা করতে হবে। যদি এটা হয় আলহামদুলিল্লাহ, যদি লং টাইম চিন্তা না করেন আপনি আটকে যাবেন ভাই, একদম আটকে যাবেন। আমি গোল্ড একটা ভালো মানের লিকুইডিটি সুইপ পাইছি, দেখি এখান থেকে কিছু টাকা ইনকাম করতে পারি কিনা। ওকে, টেন লট, খুব ছোট্ট স্টপ লস থাকবে আমার, because it's opportunity, ভালো সিগনেচার মার্কেটের, এই এতটুকু স্টপ লস। ওকে, দুই হাজার ডলার স্টপ লস এর এগেনস্টে দুই হাজার ডলার প্রফিট টার্গেট। বাট এখানে মার্কেট একটু কনসলিডেশন করতে চাবে, সো আমি ওয়ান মিনিটে শিফট হই, আমি এক হাজার ডলার নিয়ে বের হইতে চাই এখান থেকে, not too much. ওকে, হ্যাঁ, এক হাজার নিয়ে বের হইতে চাই, ওইটার এগেনস্টে আমার এক হাজারই লস, এক হাজার লস, এক হাজার প্রফিট টার্গেট। আলহামদুলিল্লাহ, that's it, শেষ। এবার এখানে আমার কি ভয় কাজ করবে? এখানে ভয়ের কি আছে? এই জায়গায় ভয়ের কি পাইছে আমার বলেন? এখানে আমি কি ভয় পাবো? গেলে পাঁচশো যাবে, নো প্রবলেম, কোনো সমস্যাই নাই ভাই, কোনো প্রবলেমই দেখতেছি না আমি। আপনি দেখলে দেখতে পারেন, বাট আমি এন্ট্রি মিস করে ফেলছি। আমার এন্ট্রি আরও নিচের থেকে হয়, অনেক শার্প এন্ট্রি হয়। আমার এক হাজার যে টার্গেট ছিল ওইটা লয়ে আমি বের হয়ে যেতাম, কিন্তু এন্ট্রি মিস হয়ে গেছে। নো প্রবলেম, কোনো সমস্যাই নাই, প্যারাই নাই। মার্কেটের সময় দেই, মার্কেট ওর গতিতে মুভ করবে, হ্যাঁ আমার দিয়াও যাবে ইনশাল্লাহ। মিস করে ফেলছি এন্ট্রিটা, আমার এই এন্ট্রিটা এইখান থেকে হওয়ার কথা ছিল, তাহলে আমার টার্গেট পূরণ হয়ে যেত, বাট প্রবলেম নাই, দেখি কি হয়। ওকে, প্রিভিয়াস ক্যান্ডেলের লিকুইডিটি সুইপ, ভালো সাইন, এক ক্যান্ডেলের প্রফিট দিয়ে দিবে। গোল্ড তো একটু কনসলিডেশন করে, গোল্ড ডিফারেন্ট, গোল্ডের সাইকোলজি ডিফারেন্ট, গোল্ডের সব কিছু ডিফারেন্ট, গোল্ড গোল্ডের গতিতে চলে। বাট আমি এন্ট্রি মিস করে ফেলছি, এটাই আমার আফসোস।
দেখেন এই যে risk to reward ratio one is to one, এক হাজার লস এক হাজার প্রফিট টার্গেট, এই সেম জিনিসটা আমার এইখান থেকে হওয়ার কথা, এখান থেকে হইলে হিট করে দিত এতক্ষণে, বাট ওকে আলহামদুলিল্লাহ, ওকে ডান, শেষ, ইনাফ, আর দরকার নাই আমার। এক হাজার ডলার প্রফিট টার্গেট ডান। এবার এটার রিজন কি ছিল, এক ঘন্টায় যান, এটা আমার স্ট্র্যাটেজি। প্রিভিয়াস ক্যান্ডেলগুলো লিকুইডিটি সুইপ হয়ে মার্কেট গেছে, আমি এখান থেকেই বাই করতে চাইছিলাম, অনেক নিচের থেকে বাই করতে চাইছি, বাট কথা বলতে চাই আমি এই এন্ট্রি মিস করে ফেলছি, আমার ড্র করা ছিল মার্কেট, প্রবলেম তো নাই, শেষ, এক্সপেকটেশন ডান। ফাইভ মিনিটে যান, একটা ক্যান্ডেলস্টিক কনফার্মও দিছে, ইয়াস, এই যে ফাইভ মিনিটে একটা ক্যান্ডেলস্টিক কনফার্মেশনও দিছে, ওকে ফাইভ মিনিটে একটা ক্যান্ডেলস্টিক কনফার্মেশন পাইছি, ডান, ওকে। এবার এই যে ট্রেড এক হাজার ডলার, একটু আগে ছিল কত, উনিশ উনিশ হাজার ডলার, রিফ্রেশও মারি, বাঙালি তো বিশ্বাস হবে না ভাই, it's not easy money, it's process. আমার আমার জীবন নষ্ট করে দিয়েছি আমি এখানে, আমি লস করে কুত্তার মতন কাঁদছি, আমার খেয়াল আছে, আমার খেয়াল আছে। আমি যেই কথাগুলো আপনাদের এখন বলি, এই কথাগুলো যদি আমার কেউ বলতো আমার লাইফ বহুত চেঞ্জ হয়ে যেত ভাই। যে কথাগুলো আমি আপনাকে বলি, এই কথাগুলো আমার যদি কেউ বলতো আমার লাইফ চেঞ্জ হয়ে যেত, বাট এই কথাগুলো আমার কেউ বলে নাই। আমি বলি মানুষের, আমি চাইলে উল্টাপাল্টা অনেক সময় বের করতে পারি, না করে আমি আপনাদের জন্য ভিডিও বানাই, because আমি যেই সাফারে পড়ছি এই সাফারে যাতে আর কেউ না পড়ে। ওকে, এবার আমি এখানে যতক্ষণ থাকবো ততক্ষণ লস হবে, দরকার নাই। আজকে সারাদিনের টার্গেট ডান, আমি চলে যাবো এখন, শেষ, আমার আর ট্রেড করার দরকার নাই। এখান থেকে আমি এবার বের হয়ে যাবো, পুরো অ্যাকাউন্টই লগ আউট, আমি আর থাকবোই না এখানে। That is the beauty of trading, there is no জুয়া, উল্টাপাল্টা কোনো এক্সপেকটেশন নাই, কিচ্ছু নাই। কনস্ট্যান্ট লট সাইজ, দৈনিক দুইটা থেকে তিনটা ট্রেড, ফার্স্ট ট্রেডে আপনার ট্রেড লস হয়ে গেছে, বাইরে যান, পরের ট্রেডে প্রফিট হয়েছে, প্রফিট থেকে রিস্ক নেন, that's life, শেষ। এবার আমি সারাদিন খুশি, তিন হাজার ডলার প্রফিট, বাংলা টাকায় অলমোস্ট সাড়ে তিন লাখ টাকা। ভাই আমার এর বেশি লাগবে না, আমি অনেক ভালো মানের ট্রেডার না যে একদিনে আমার পঞ্চাশ হাজার ডলার প্রফিট হইতে হবে। হ্যাঁ ওইটা হয়, ওইটার জন্য ওইটা হয়, আপনারা জানেনও। আমার সাইকোলজি ডিফারেন্ট, আমার মানুষের নিয়ে আগাইতে হবে ইনশাল্লাহ। এ দেখেন মার্কেট আবার রিজেকশন দিয়ে দিছে, দেখছেন? সঠিক জায়গায় না বের হইলে খাই যেতাম ধরা। এখন আমি কেমনে জানলাম যে আমার এইখানেই বের হইতে হবে? এক্সপেরিয়েন্স, because এই সেম জায়গাতে আমি অন্তত পাঁচশো বার ট্রেড রান করছি। ওই সঠিক জায়গায় না বের হলে এতক্ষণে আমার আবার চারশো পাঁচশো ডলার লস দেয় তো আমার তো দরকারই নেই ভাই, ওইটাই দরকার, ওইটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, শেষ। দেখাইতে পারিনি না, এই যে দেখেন আমি যে এখানে বের হয়েছি, যদি আমি এইখানে না বের হইতাম এই ক্যান্ডেলের ফার্স্টে, এতক্ষণে আমার ক্যাপিটাল পাঁচশো ডলার লস দেখাইতো। সঠিক জায়গায় বের, পুরো ক্যাপিটাল লস এখন, মানে আমার ট্রেডের এক হাজার ডলার লসের কাছাকাছি, ইয়েস লস। আর একটা মার্কেটের এত পিক লেভেল থেকে একটা পাঁচ মিনিটের ক্যান্ডেলস্টিক কনফার্মেশনে কি বাই করে? That's why আমি ক্যান্ডেলস্টিক কনফার্মেশনও আপনার শিখাই না যে আপনি ক্যান্ডেলস্টিক শিখেন, দরকার নাই, আপনি অন্য কিছু শিখেন যেটা আমি শিখাই নর্মালি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, দোয়া করেন। ও মার্কেট দেখেন ভাই, লিকুইডিটি সুইপ দেখছেন? যেই জায়গা থেকে বলছি সেল করবো ওইখান থেকেই মার্কেট আসছে। দেখেন থাক, দেখতে পাচ্ছেন ভালো হয়েছে, একটু প্রুফ দিতে পারবো আপনাকে, যদিও আমি চাই না প্রুফ দিতে। এবার এই জায়গায় নর্মালি এই যেমন যেমন ইউরো ইউএসডিতে পেন্ডিং অর্ডার লাগাই রাখছি না, জিবিপি ইউএসডিতে, এই সেমভাবে কিন্তু আমি পেন্ডিং অর্ডার লাগাই রাখি। লাইভে ছিলাম দেখে অ্যানালাইসিস করে নিয়ে অত বেটারভাবে লাগাই নেই, জাস্ট নর্মালি বললাম। এবার এখান থেকে যদি আমি ট্রেড রান করতাম, দেখেন সেল পেন্ডিং টেন লট, এখান থেকে আমার টেন লট ডান, এই পর্যন্ত আমার স্টপ লস ষোলোশো ডলার স্টপ লস, ওকে ষোলোশো dollar stop loss, risk reward ratio one is to two target হয়েছে আমার তিন হাজার ডলার প্রফিট। কতক্ষণ লাগছে ভাই বলেন, কতক্ষণ লাগছে এখানে এই প্রফিটটা করতে? যদি আমি এই ট্রেডটা রান করা রাখতাম নর্মালি যেমন রাখি, কতক্ষণ লাগতো? এই ক্যান্ডেল কই এসে শেষ হয়েছে দেখছেন? আমি তো আমি এই পর্যন্ত এক্সপেকটেশন রাখিনি আমার ছয় হাজার ডলার হবে, এই পর্যন্তই তো আসছে। আমার তিন হাজার ডলার লাগবে ভাই, দুই হাজার ডলার লাগবে, enough. Risk reward ratio one is to one হইলেই তো enough. It's all about experience. এক ট্রেডে আমি প্রফিট করি নাই, খেয়াল করছেন? এমন না আমি একটা ট্রেড নিয়েছি দশ হাজার ডলার প্রফিট করছি, আমার তিন হাজার ডলারের ক্যাপিটাল হয়ে গেছে। Constant profit, not same time. এমন না যে আমি সেম টাইমে ট্রেড রান করছি, সেম পেয়ারে ট্রেড রান করছি, no, different different pair, different different time frame, different different session, different different তারিখ। It's all about consistency বুঝাইতে চাইছি আমি। হ্যাঁ, দোয়া করেন ভাই, আমিও দোয়া করি। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, have a good journey. আল্লাহ তাআলা আপনার অনেক দূর নিয়ে যাক এবং যত দূর নিলে আপনি আপনার বাবা মার কাছে প্রাউডের সন্তান হইতে পারেন অ্যান্ড মানুষের হেল্প করতে পারেন, আল্লাহ তাআলা আপনার ওই পজিশন পর্যন্ত নিয়ে যাক ইনশাআল্লাহ।